পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
কি বলেন ভাই? দেখেন ঈদ কালেকশন সম্পূর্ণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা উল্টা করে ইয়া করানো হয়েছে দেখেন।
দেখেন
মনের হিউজ পরিমাণ অনেক ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, তিন চারশো আইটেম আছে ভাই, তিন চারশো পুরো বাংলাদেশে সেল দিয়ে থাকে আমাদের।
ওরে ভাই আমার ভিউয়ার্স, ওরে ভাই হাতের নাগালে আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবেন তো ভাই।
সুন্দর ডিজাইন, এগুলো প্রাইস কিন্তু একেবারে কম, প্রাইস বেশি প্রাইস। জি ভাই, সম্পূর্ণ ঈদকার জামা, হুম, অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা।
মনিদের পড়লে রে ভাই অনেক কালার গুলো দেখা দেন।
বিভিন্ন বিভিন্ন কালার হবে ভাইয়া, পাঁচশো প্লাস বরকা সিস্টেম টপ, মেয়েদের এটা কলস হাফ প্যান্ট বলে, কলস হাফ প্যান্ট, মাত্র ষোলো টাকা সামথিং
আরে ভাই রে ভাই পাঁচশো প্লাস বড়। আচ্ছা ষোলো টাকা ভাই। আপনারও তো ভাই রক্তে ভাই ই আছে ভাই।
ভাই। এটা হলো ভাই, ভাই আমি করি ম্যানচেস্টার সিটি।
আপনার কোন দল ভাই সাপোর্ট ভাই?
পরে মেয়েদের এই যে কালারিং কালারিং কালারে কালারে রং কস গ্যারান্টি, স্টিচ করবে পুরোটা।
কালারিং। ও আচ্ছা মাত্র পনেরো টাকা নিয়ে দেখেন তিরিশ টাকা চল্লিশ টাকা নর্মালি বিক্রি হতে দেয়।
পরে এই যে থ্রি কোয়ার্টার গ্যাবারেটিং, এটা বেচবো দেড়শো টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ।
থ্রি কটা মাত্র পঁচিশ। এ ভাই
বাচ্চাদের গেঞ্জি নর্মাল, যেগুলো আপনার একবারে নর্মাল অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে শুধু তাদের জন্য, মাত্র পঁয়তাল্লিশ টাকা গেঞ্জি, মাত্র পঁয়তাল্লিশ।
দাদা, আরে ভাই ফেব্রিক্স কি রে ভাই?
এই যে একটা গেঞ্জি হাফ হাতা, এটা হাফ হাতা, এটা ভাই প্রত্যেকটা কালার আছে ভাই।
হাফাতা। ওয়াও কালার কি রে ভাই?
জার্সি প্যান্ট মাত্র ভাই মাত্র তিরিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র বারো টাকা, মাত্র বারো, হাফ হাতা পঞ্চান্ন টাকা থেকে শুরু,
মাত্র এই দেখেন কালেকশন হাফ হাতা পঞ্চান্ন টাকা। কালার গুলো দেখাই দেন, পঞ্চান্ন টাকা দেখেন।
পঞ্চান্ন টাকা থেকে শুরু।
মা ওরে ভাই সুন্দর একটা কালেকশন তো ভাই।
এটা হলো আপনার হাফ প্যান্ট সেট সহ কিন্তু, এই যে হাফ হাফ প্যান্ট সহ।
সোনা আমাদের পড়লে দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ, আমরা বিক্রি করি না, আমাদের শোরুম কোয়ালিটি। আমি ঈদকে সামনে রেখে আমরা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করি।
এই দেখেন আপুদের কত সুন্দর একটা কালেকশন।
দুইশো পঞ্চাশ টাকা,
এই দেখেন,
মাত্র তিনশো টাকা,
এই দেখেন কোয়ালিটি রে ভাই,
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, এটা একশো নব্বই টাকা, একশো নব্বই, অনেক সুন্দর, একবারে শোরুম কোয়ালিটি,
মাত্র একশো নব্বই টাকা। আরে ভাই শোরুম কোয়ালিটি দেখেন এগুলো।
দেখেন
এই দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই, ভালো আছি ভাই। ভাই ঈদের কি কালেকশন করেছেন ভাই?
ঈদের ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, দোকানে প্রচুর পরিমাণ মাল, সব ঈদ কালেকশন ভাই। যারা নর্মাল নিতে চায় শুধু তাদের জন্য আছে, টেনশনের কোনো কারণ নাই ইনশাল।
ভাই গত বছর রমজান ঈদে তো ভাই পাঁচশো প্লাস আইটেম করেছিলেন, এবার ঈদে কত আইটেম করেছেন
হ্যাঁ, এভাবে সাতশো প্লাস আইটেম আছে এবং আপনাদের দোয়ায় এভরিথিং সব নতুন কালেকশন। আর আমার হলো মাদার হোলসেলার, কিসের আপনার নিউ মার্কেট যাবেন, কিসের সদরঘাট যাবেন, আমাদের থেকে ওরা নিয়ে বিক্রি করে। আমরা হলো মাদার হোলসেলার, আমরা প্রস্তুতকারক।
ভাই?
আর
আপনাদের এই আইটেমগুলো যারা সদরঘাটে বিক্রি করে, তারপরে ঢাকার ভিতরে বিক্রি করে, আপনাদের কাছ থেকে নিয়ে নেয়?
হ্যাঁ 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 আমাদের থেকে নিয়ে ওরা বিক্রি করে। আর আমরা আমরা তো মাদার হোলসেলার, আমরা হলো প্রথম হাত, আমরা আমাদের থেকে প্রোডাক্ট তৈরি করি, এই তৈরিকৃত প্রোডাক্ট ওরা নিয়ে আমাদের থেকে নিয়ে বিক্রি করে। আর আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি, আমরা কুরিয়ান সার্ভিসের মাল দিই, ঠিক আছে?
আচ্ছা ভাই আমার যেসব বেকার ভাইরা আছে দশ পনেরো হাজার পুঁজি হলে এই ব্যবসাটা করতে পারে ভাই?
হ্যাঁ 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 অবশ্যই করতে পারবে। সর্বনিম্ন দশ পনেরো হাজার টাকা হলে ব্যবসা পুঁজি শুরু করা যাবে। আপনি জানেন তো পাঁচ হাজার টাকা ঝালমুড়ি ব্যবসাও লাগে, আর এখন এটা হলো কাপড়ের ব্যবসা, সর্বনিম্ন দশ পনেরো হাজার টাকা হলে শুরু করতে পারবে।
আচ্ছা
এমনকি এর যারা আপনার পুরন ব্যবসায়ী আছে তারা জানে প্রত্যেকটা মাল ভাগ করা আছে আলাদা আলাদা, যে এক একটা এক এক সাইজ আছে। আর যারা নতুন জানে না তারা আমরা দেখাই দিই, বুঝাই দিই, আলাদা আলাদা রেট ফেলাই দিই। একটা কথা কি ভাই, ব্যবসা হলো পবিত্র জিনিস, হালাল। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করতে হালাল ভাবে করার চেষ্টা করি, এই জায়গায় দুর্নীতি করার কোনো প্রশ্ন আসে না।
ভাই এই যে হুঁশিয়ারির কালেকশন গুলো নিতে হলে ভাই এক দোকানে তো সব কালেকশন পাওয়া যায় না ভাই, বিভিন্ন জায়গায় ঘুরে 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 নিতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
আপনার কাছে আসলে কি সব কালেকশন পাবে তো ভাই?
জি ভাই, একবারে সাতশো পঞ্চাশটা আইটেম আছে। আমরা একবারে প্যাকেজ অনুযায়ী আপনার টাকা কত টাকার মাল নেবেন এটা উপর ডিপেন্ড করে পুরো সব রকমের মাল দিয়ে দিব, যাতে সুন্দর করে একটা দোকান সাজে, একটা ভ্যান সাজে, যাতে করে ব্যবসা করে সামনে আগাইতে পারে। দেখেন ভাই, আমি পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা আপনার দিতে পারবো না, কিন্তু বিশ হাজার একটা পঞ্চাশ হাজার টাকা একটা বুদ্ধি দিতে পারবো, পরামর্শ দিতে পারবো। দেখেন আমি দেওয়ার মালিক কিছু না, দেওয়ার মালিক আল্লাহ পাক, আমি তার উসিলা, আল্লাহ তার বান্দা।
আচ্ছা আচ্ছা
আমি চেষ্টা করবো সর্বোচ্চ ভালোভাবে ব্যবসা আগা নিতে পারে, সামনে এগিয়ে যেতে যাইতে পারে। এই জন্য
ভাই, ঈদ আসলে তো কাপড়ের দাম বেড়ে যাবে, আপনার কাছে এবার কম আছে তো?
ইনশাআল্লাহ এখন যে রেটটা আছে এই রেটটা রাখার চেষ্টা করবো। আর যারা আপনার ভিডিওটা দেখবেন অতি তাড়াতাড়ি ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন, দেরি করবেন না, এসে ফোন দেন ভাই আমরা সামনের সপ্তাহে এতদিন এতদিন এমন কিছু বললেন না। যারা শুধু পাইকারি বিক্রি করার জন্য তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আর ব্যবসার নিয়ম অনুযায়ী আপনারা যারা কুরিয়ান সার্ভিসে মাল নেন না আইসা এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাদ বাকি টাকা পৌঁছানোর পরে বিশ হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা মাইনাস করে দেওয়া হবে।
ফয়সাল ভাই করে ফয়সাল ভাই, ভাই কেমন আছেন ভাই?
এই যে ভাই, ইয়েস ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভাই জমজমাট করে ফেলাইছেন তো ভাই?
জি ভাই, আপনাদের দোয়া ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে ভাই উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে, আল্লাহ পাক তুলতেছে।
ভাই ডাইনে বামে যেদিকে তাকায় ভাই সেদিকে তো ভাই নতুন কালেকশন ভাই,
জি ভাই, হিউজ পরিমাণ গরমের কালেকশন, সম্পূর্ণ গরম ভাই, শীতের কালেকশন আউট সম্পূর্ণ।
শীতের কালেকশন একদম আউট করে ফেলাইছেন ভাই, ঈদ কালেকশন।
হ্যাঁ সব ঈদ কালেকশন ভাই, দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন।
হাতে কি রে ভাই এটা ভাই?
হাতে পার্টি ফ্রক ভাই, এখন ভাই তিন চারশো আইটেম আছে ভাই, তিন চারশো পুরো বাংলাদেশে সেল দিয়ে থাকে আমাদের
পার্টি পোশাক। ওরে ভাই আমার ভিউয়ার্সরা ভাই এগুলো খালি খুঁজতেছে রে ভাই।
ভাই। এগুলো আপনার ভিউয়ার্সদের জন্যই তো আমি আনছি ভাই।
ভাই এবার এই কাপড় অনেক শর্ট ভাই দেশে ভাই,
ভাই শর্ট এবং কি এখন যারা দ্রুত মালটা কিনবে তাদের জন্য অনেক সুবিধা। আমাদের থেকে নিয়ে ভাই সদরঘাট, বিভিন্ন নিউ মার্কেট, বিভিন্ন জায়গা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। আমরা হলো মাদার্স হোলসেলার, আমার তৈরিকারক প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে ওরা বিক্রি করে।
এরকম ব্যাপার ভাই আপনারা তৈরি করেন ভাই।
জি স্যার, মাদার হোলসেলার আমরা।
ভাই এগুলোকে স্টকে ইউজ পরিমাণ আছে তো ভাই?
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ। এইবার তো দোকানে ভাই জায়গা নাই, দেখতাছেন।
গাট্টি গাট্টি কালেকশন করেছেন তো ভাই?
হ্যাঁ ভাই, গাড়ি গাড়ি উপরে রেখে দিচ্ছি, সবকিছু রেখে দিচ্ছি ভাই।
আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবেন তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন সম্পূর্ণ ভাই।
এটা আপনাদের দোকানটা কোথায় ভাই?
এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়াতে
দেখেন কি বড় একটা শোরুম, দেখেন এখানে আপনারা এ টু জেড হুঁশিয়ারি সব কালেকশন পাবে। হ্যাঁ ভাই
ভাই, সম্পূর্ণ সব কালেকশন, সাতশো আইটেম আছে ভাই সম্পূর্ণ।
সাতশো আইটেম আছে,
হ্যাঁ ভাই, এটা ভ্যানের মালও আছে ভাই, শোরুমের মালও আছে, দোকানেও বিক্রি করতে পারবেন, রাস্তাঘাটে পথে প্রান্তরে যে কোনো অবস্থায় সীমিত পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তাহলে তো ভাই বেকার ভাইদের সুযোগ আছে তো,
বেকার বাইরে সুযোগ না, সম্পূর্ণ সুযোগের পরে কি আছে ওইটা আমরা দিব, একবার সম্পূর্ণ হাতে ধরে বুঝিয়ে দিব
এটাও দেবেন। মাত্র পাঁচ দশ হাজার পুঁজি লিখে আপনাদের সাথে ব্যবসা করা যায়?
ভাই। মাত্র ভাই পাঁচ হাজার টাকা হইলে তো ভাই ঝালমুড়ি ব্যবসা লাগে, সর্বনিম্ন দশ হাজার টাকা হলে ব্যবসাটা ভালোভাবে শুরু করা যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার যেহেতু সামনে ঈদ সিজন, আপনারা চাইবেন ভালো বেশি পরিমাণ মাল নেওয়ার জন্য, আর মালের হিউজ পরিমাণ কালেকশন আছে, এখন দাম কম। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, হালালভাবে করবেন, আল্লাহ পাক উপরে তুলবে ভাই।
কি কি বিক্রি হয় মূলত আপনারা ভাই?
এই জায়গায় বাচ্চাদের হাফ প্যান্ট, গেঞ্জি, জাঙ্গা ভাই একদম এভরিথিং, মেয়েদের জামা, টপস, প্লাজো, এভরিথিং সব কিছু আছে ভাই সব।
কোথায় পান ভাই এগুলো আপনারা কোথায় পান?
এটা ভাই আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা থেকে তৈরি ভাইয়া, কোথাও পাই না, আমাদের থেকে নিয়ে ওরা বিক্রি করে বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে।
ওরে ভাই আপনারা যেহেতু তৈরি করেন ভাই সেহেতু তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস না, শুধু আমাদের থেকে কম এ পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না।
দেখেন সাতশোর অধিক অধিক আইটেম নিয়ে ভাই ঈদের প্রস্তুত ভাই।
হ্যাঁ, জিন্সের প্যান্টও আছে, জিন্সের প্যান্টও আছে ভাইয়া।
বাচ্চাদের জিন্সের প্যান্টও আছে।
হ্যাঁ ভাই, জিন্সের প্যান্টও আছে, বড়দের শার্ট আছে, ছোটদের শার্ট আছে, হাফ প্যান্ট আছে, টপস আছে, গেঞ্জি আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
অনেকেই তো ভাই ঈদ আসলে খালি দাম বাড়াই দেয় ভাই।
না ভাই, ঈদ আসলে দাম বাড়াবো না ইনশাল্লাহ, যতটুকু সম্ভব চিপ রেটে রাখার চেষ্টা করবো। আর যারা ভিডিও দেখবেন তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো দর্শক আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর পাইকারি মার্কেট হলো হুঁশিয়ারির, এটা হলো নারায়ণগঞ্জ।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া, ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
এখানে আসলে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। আপনারা অনেকে ব্যবসা করেন, আপনারা মূলত ঠিকানাটা জানতে পারেন না কোথায় হুঁশিয়ারি কম দামে কালেকশন পাওয়া যায়। আজকের ভিডিও দ্বারা আপনাদের একটা দারুণ একটা সন্ধান দেবো।
হ্যাঁ, ধারণা দিব।
সাথে আছেন আমাদের ফয়সাল ভাই।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু।
ফয়সাল ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখানো শুরু করেন। কি বলেন ভাই? পাঁচ টাকা,
জি ভাই, পাঁচ টাকা নিয়ে বিক্রি করবেন, পার পিস বিক্রি করবেন বিশ টাকা, বেশি না, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। ফয়সাল ভাই খালি অফার নাই ভাই।
জি ভাই, বিশ টাকা। হ্যাঁ, খালি অফার ভাই, এদিকে এর চেয়ে অফার কম নাই। পরে আছে এই যে half pant, poultry half pant, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা, মাত্র।
half কোটি হাফ প্যান্ট মাত্র বারো টাকা। আচ্ছা বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার হবে ভাই, এগুলা তো এগুলা কিন্তু দেখানোর এত সময় নাই, শর্টে খাটে ধারণা দিব শুধু।
কত এগুলো? কত রে ভাই?
মাত্র বারো টাকা।
বারো টাকা নিয়ে কত বিক্রি করবে? বিক্রি বলে দেবেন।
এটা নিয়ে বিক্রি করবো ভাই চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আরে ভাই এটা লাভ আর লাভ ভাই।
এই যে ভাই লোটো হাফ প্যান্ট, এটা ইন্টারন্যাশনাল, মাত্র পনেরো টাকা।
লোট হাফ প্যান্ট কালার গুলো দেখা দেন।
বিভিন্ন বিভিন্ন কালার হবে ভাইয়া,
আরে ভাই রে ভাই কি রে ভাই, ঈদ ভাই তো আসার আগে কালেকশন করে লাইছেন ভাই।
অনেক কালার হবে ভাইয়া। পরে এই যে লোটো বড়টা আছে, বারো চোদ্দ বছর বাচ্চারা পরবো, মাত্র তিরিশ টাকা।
লোটো বড়টা
এটা নিয়ে বিক্রি করবো সত্তর টাকা, আশি টাকা, দ্বিগুণ লাভ ভাই, দ্বিগুণ লাভ দেখাই দিব।
তিরিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, দ্বিগুণ লাভের ব্যবসার আইডিয়া দেবেন ভাই আজকে।
হ্যাঁ জি ভাই। পরে যে মেয়েদের এটা কলস হাফ প্যান্ট বলে, কলস হাফ প্যান্ট, মাত্র ষোলো টাকা সামথিং।
আচ্ছা ষোলো টাকা সামথিং।
জি।
দেখেন
পরে আপনার আছে যে ছেলেদের sticker half pant, বিশ টাকা মাত্র, বিভিন্ন কালার হবে ভাইয়া।
sticker half pant বিশ টাকা। এ ফয়সাল ভাই খালি কম নাই ভাই।
হ্যাঁ ভাইয়া, জি ভাই, মাত্র বিশ।
ফয়সাল ভাই মানেই দেখেন হুঁশিয়ারি কালেকশন একদম কম দামে,
পরে মেয়েদের এই যে কালারিং কালারিং কালারে কালারে খেলবো, এটা দেখেন এত সুন্দর, মাত্র ষোলো টাকা সামথিং।
কালারিং কালারে কালারে ভাই। আরে না রে ভাই, আমি তো ভাই আপনাদের এই মার্কেটের সামনে দেখে আসলাম ভাই, এক এক পিস ভাই তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে ভাই।
তিনটা সাইজ ভাই, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে এটা।
এই আপনাদের ভাই এই গাউসিয়া মার্কেটে যারা বিক্রি করতেছে সামনে বসে ভাই, এগুলো কি সব আপনাদের কাছ থেকে নেয়?
হ্যাঁ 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 জি ভাই, আমাদের থেকে নিয়ে। পরে একটু ভালো মানের শোরুম কোয়ালিটির হ্যালো কিটি, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
হ্যালো মাত্র পঁয়ত্রিশ।
পরে এটা আছে আরেকটা আছে জুরি হাফ প্যান্ট, এই যেটা জুরি হাফ প্যান্ট, এটাও পঁয়ত্রিশ, এটা মাত্র পঁয়ত্রিশ।
দেখেন জুরিয়া প্যান্ট, এই ভাই কত রে ভাই এগুলো? গার্মেন্টস ফেব্রিক্স না ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এর হলো ফেব্রিক্স অনেক ভালো, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা
এটা ভাই গরিব নাই বড় লোক নাই, সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
সবাই বলতে পারবে।
হ্যাঁ, পরে আছে এটা হলো থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট মেয়েদের, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ।
থ্রি কটা মাত্র পঁচিশ। এ ভাই চল ভাই কি লাগাইছেন রে ভাই?
এই যে মেয়েদের পঁচিশ। পরে মেয়েদের সুতি হাফ প্যান্ট, এই যেটা, এটি ভাই সাইজ বাই সাইজ আছে, ঠিক আছে, তিনটা সাইজ।
সুতি হাফ প্যান্ট,
এটা হলো আপনার, হ্যাঁ ভাই কালারগুলো আছে,
কালার গুলো দেখা দেন।
এই দেখেন
কালার সেলাই করা তো ভাই, এই জন্য কালারগুলো দেখানো যায় না, ঠিক আছে।
সেলাই গুলা।
এটার দাম হলো আপনার বারো টাকা সামথিং, এটা নিয়ে বিক্রি করবো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারো টাকায় নিয়ে কত বিক্রি করবে রে ভাই? পঞ্চাশ টাকা।
পরে ছেলেদের থ্রি কোয়ার্টার মাত্র আঠাশ টাকা, তিনটা সাইজ, এই যে একটা সাইজ, দুইটা সাইজ, তিনটা সাইজ, সম্পূর্ণ পাইকারি ভাই।
থ্রি কোয়ার্টার আছে, সম্পূর্ণ পাইকারি নেই ভাই।
খুচরা খুচরার জন্য কেউ ফোন দিবেন না, যারা নিয়ে ব্যবসা করতে চায় তার শুধু তাদের জন্য।
দেখেন পেটি পেটি দেখেন কালেকশন, ঈদের কালেকশন তাদের জন্য।
এদিকে আসেন দেখাই। তারপর
আরে ফয়সাল ভাই কত কালেকশন রে ভাই
বাচ্চাদের গেঞ্জি নর্মাল, যেগুলো আপনার একবারে নর্মাল অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় শুধু তাদের জন্য মাত্র বিশ টাকা।
তাদের জন্য। মাত্র বিশ টাকা।
পরে আপনার এই যেটা আছে মাত্র পঁচিশ টাকা, বাইরে নিয়ে বিক্রি করবো অনায়াসে পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা বিক্রি করবো কত রে ভাই? পঞ্চাশ টাকা। কালার গুলো দেখা দেন দুই একটা।
হ্যাঁ ভাই অবশ্যই কালারগুলো দেখাই দিব। পরে এই যে বড়দের গেঞ্জি, এই যে বড়দের গেঞ্জি, এটা হলো আমাদের সাইজের, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা গেঞ্জি, মাত্র পঁয়তাল্লিশ।
এই দেখেন গাট্টির গাট্টির কালেকশন। আচ্ছা আচ্ছা, কি বলেন? পঁয়তাল্লিশ টাকা। আরে ভাই ফেব্রিক্স কি রে ভাই?
সুতি একশো তো একশো, সুতি না হলে আপনার নিয়েন না ভাই, আপনার দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একশোতে একশো। হ্যাঁ আচ্ছা, সুতি মাল। আচ্ছা,
আপনার পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি, চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি।
চৌষট্টি মাল দিচ্ছেন।
আপনার যদি ইচ্ছা হয় আপনার দোকানে এসে নিতে পারেন, দোকান ভিজিট করে আসলে এটা দোকান কিনা ভিজিট করে নিতে পারেন। আর যদি আপনার না আসতে চান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ যত টাকার মাল নেন কি জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। এটা হলো নিয়ম অনুযায়ী ভাই, এক হাজার বিশ টাকা কিন্তু আবার আমরা ওই যে আপনি বিশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা মাইনাস উনিশ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে, আপনার টাকা আপনি থাকবে, কিন্তু এটা হলো ব্যবসায়ী নিয়ম অনুযায়ী একটা পন্থা আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর
আজকের ভিডিও দ্বারা ভাই অনেকে উপকার দেবে ভাই, কোথায় কম দামে এই হুঁশিয়ারি কালেকশন পাওয়া যায়।
ভাই অনেক উপরিচিত, আমি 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 তো ভাই ব্যবসার জন্য না, আমি হলো ব্যবসা যারা ভাই বেকার আছে দেশে, অনেক বেকারত্ব বাইরে গেছে, আবার বিভিন্ন দেশ থেকে দেশ আইসা বেকার, বিদেশ থেকে আইসা কি করব কি না করব, এটা অল্প পুঁজিতে ব্যবসা, আপনি অল্প পুঁজিতে শুরু করেন, এটা ভাই আহামরি কিছু না, একবার কঠিন না যে মনে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই আপনি যুবক, আপনি বোঝেন একটা বেকার ভাইয়ের কি সমস্যা।
হ্যাঁ জি ভাই, কি ভাই এইটা বুঝি ভাই, অনেক ফ্যামিলি আছে টাকা আছে কিন্তু ব্যবসা করতে পারতেছে না, তাদের জন্য আপনারা আসেন আমাদের সাথে যোগাযোগ করেন, ভিডিও দেখে স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অতি দ্রুত।
আচ্ছা আচ্ছা, পরামর্শ দিবেন ভাই তাদের ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ভাই এটা কি রে ভাই, নিয়ে আসেন তো ভাই উঁচু করে ভাই।
পরে এই যে ভাই শোরুম কোয়ালিটির মাল কিছু দেখাই দেখেন।
দেখেন শোরুম কোয়ালিটি মাল আছে, ঈদ আসলে রে ভাই এগুলো হিউজ পরিমাণ চলে ভাই। প্রতি বাবা মাই চাই মনির একটা ভালো একটা কাপড় কিনে দিক ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে একটা গেঞ্জি হাফ হাতা, এটা হাফ হাতা, এটা ভাই প্রত্যেকটা কালার আছে, এটা প্রত্যেকটা কালার আছে, এটা প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
হাফাতা, ওয়াও কালার কি রে ভাই, কি বলেন?
এটার মধ্যে আবার ম্যাগি হাতা আছে, হ্যাঁ এটার মধ্যে যেটা সেম, এটা খুললে দেখালাম না, যেটা এটা ম্যাগি হাতা, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা মেঘি হাতা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আবার এটার মধ্যে আবার ভালো কোয়ালিটি যদি নিতে চান একটু আরো ভালো, হ্যাঁ হ্যাঁ একটু মানসম্মত, এটাও আছে, এই যে আমি একটা দেখাই দেখেন, এটার মধ্যে ডিজাইন আছে ভাই,
আরো ভালো দেখেন, কোয়ালিটি শেষ নেই, ডিজাইন দেখেন।
এটা হলো আবার সত্তর টাকা।
সত্তর টাকা,
আবার এটার মধ্যে ম্যাগি আছে, এটা পঁয়ষট্টি টাকা, হ্যান্ডটেক লাগানো ভাই আমাদের মালের মধ্যে, ঠিক আছে।
এটা পঁয়ষট্টি টাকা। আচ্ছা হ্যান্ডটেক লাগানো আছে, শোরুম কোয়ালিটি দেখেন।
এটা হলো হ্যাঁ ভাই শোরুম কোয়ালিটির এগুলা, শোরুম কোয়ালিটি।
এ ভাই এ কি রে ভাই, বস্তায় বস্তায় ভাই,
হ্যাঁ এটা ভাই জার্সি প্যান্ট মাত্র ভাই মাত্র তিরিশ টাকা থেকে শুরু, jersey pant half pant half pant, হ্যাঁ হ্যাঁ জার্সি হাফ প্যান্ট মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
কি ভাই jersey half pant মাত্র ত্রিশ টাকা জার্সি হাফ প্যান্ট ভাই।
জি ভাই।
দেখেন
পরে এই যে বল পেন আছে, হুম,
বল পেন, এগুলো না আলি মনিতে চলে না রে ভাই।
এই যে ভাই মাত্র বারো টাকা, মাত্র বারো, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা। দেখেন মাত্র বারো টাকা। দেখেন এগুলো কালেকশন গুলো।
পরে এই যে বল পেন আছে, এটাও এটাও ভালো, এটাও বারো টাকা।
বল পেন আছে, এটা বারো টাকা।
পরে ছেলেদের পকেট হাফ প্যান্ট আছে শোরুম কোয়ালিটির, এটাও ভাই শোরুম কোয়ালিটির ভাই।
আরে ভাই এই কারখানা থেকে এভাবে ওয়ান বাই পলিসি চলে আসে না ভাই?
ভাই ভাই কারখানা থেকে আমি নিজে ভাই রাত্রে গিয়ে বাস করি ভাই, কারখানা থেকে হিসাব হলো পরে।
আচ্ছা, কি পরিশ্রম করতেছেন ভাই।
জি ভাই, আল্লাহ পাক দিবে ইনশাল্লাহ।
দেখেন
এই যে আছে পকেট হাফ প্যান্ট, শোরুম কোয়ালিটির মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
নিজদা, হ্যাঁ নিজদা পট্টি থাকবে, পকেট থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন আইটেমের থাকবে, ঠিক আছে।
পকেট আইটেম থাকবে।
এটা হলো ছেলেদের।
আচ্ছা, ছেলেদের
পরে আপনার এই যে মেয়েদের, আপনার এটা হলো সুইট বেবি, এটা পঁয়ত্রিশ টাকা।
সুই বেবি পঁয়ত্রিশ টাকা।
পরে আপনার আছে হ্যালো কিটি, ভাই এত মাল কিন্তু খুলে দেখা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র।
আরে ভাই কত আইটেম রে ভাই, পঁচিশ টাকা। দেখেন হাফ প্যান্ট মাত্র পঁচিশ টাকা নিয়ে দেখেন এগুলো সত্তর টাকা সেটা বিক্রি করতে পারবেন। দেখেন পেন্টি হাফ প্যান্ট বারো টাকা সামথিং।
এই যে বাচ্চাদের পেন্টি হাফ প্যান্ট বারো টাকা সামথিং। হ্যাঁ ভাই নাই বলতে কোনো শব্দ নাই আমার দোকানে।
এ বিলাই নেই ভাই, বিলাই সবই আছে ভাই।
এই যেটা হলো আপনার কুচি হাফ প্যান্ট, এই যে কুচি দেওয়া থাকবে নিচ দা বেল সিস্টেম, এই যেটা, এটা মাত্র দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
কুচি হাফ প্যান্ট, ওয়াও মাত্র পঁয়ত্রিশ।
এটি শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটির মাল।
শোরুম।
এই যে আপনার বিড়াল দেখতে চাইতেছেন না, এই এই যে বিড়াল চোদ্দ টাকা সামথিং।
আচ্ছা, আরে ভাই বিড়াল ছাড়া চলে না মনিদের, বিড়ালদের কালেকশন। এই দেখেন চোদ্দ টাকা সামথিং ভাই, দিন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আমার মনিদের কিনে দিই ভাই।
হ্যাঁ ভাই চোদ্দ টাকা সামথিং। হ্যাঁ ভাই। পরে এই যে আছে টপস, মেয়েদের টপস।
মেয়েদের টপস আছে।
জি ভাই,
দেখেন হুঁশিয়ারি জগতে যত কালেকশন সব সাতশোর বেশি আইটেম নিয়েছে ভাই এবার ঈদে।
জি ভাই সাতশোর বেশি আইটেম।
দেখেন এই দেখেন কালেকশন, হাফ হাতা পঞ্চান্ন টাকা।
হাফ হাতা পঞ্চান্ন টাকা থেকে শুরু,
কালারগুলো দেখাই দেন, পঞ্চান্ন টাকা। দেখেন
পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, একবারে দুইশো টাকা দাম পর্যন্ত টপস আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইশো টাকা পর্যন্ত আছে।
পরে এটা হলো আপনার পিন ইয়ার, যে প্রিন্টার, এটা হলো আপনার কাজ করা।
প্রিন্টের কাজ করা, দেখেন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ দেখেন এমব্রয়ডারি কাজ করা,
ওরে ভাই রে ভাই, অনেক ডিজাইন আছে।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে আর অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে। আমি দেখেন কালারগুলো দেখাই দিই, এত মাল তো ভাই খুললে দেখানো সম্ভব না, অনেক সুন্দর।
প্রতিটা কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
পরে আপনার সিকোয়েন্সের একটা মাল দেখাই।
সিকোয়েন্সের, এই দেখেন সিকোয়েন্সের ভিতর কালেকশন দেখেন, একদম কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে সিকোয়েন্সের মাল,
এগুলো ঈদের কালেকশন, ঈদ কালেকশন।
কোয়ালিটিফুল মাল। হ্যাঁ এই যে একটা কালেকশন, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
দেখেন ঈদ কালেকশন সম্পূর্ণ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা উল্টা করে ইয়া করানো হয়েছে দেখেন।
দেখেন এই দেখেন,
এটা ভাই পঁয়ষট্টি আছে, সত্তর আছে, পঁচাত্তর আছে, বিভিন্ন ভাই এটা সর্বনিম্ন বিক্রি করবো দেড়শো টাকা সর্বনিম্ন, একবার সর্বনিচেরটা।
কি বলেন ভাই, এগুলো তো দুইশোটা নর্মালি বিক্রি করা যায় ভাই, দেড়শো টাকা সর্বনিম্ন দেড়শো টাকা।
এটা হলো আপনার দুই থেকে আট বছর বাচ্চাদের।
এ ভাই জার্সির কত কালেকশন রে ভাই?
হ্যাঁ ভাই জার্সি, বিভিন্ন ধরনের জার্সি কালেকশন আছে।
জার্সি আছে বিভিন্ন ধরনের,
হ্যাঁ ভাই। পরে যে আট থেকে চোদ্দ বছর মেয়েদের চোদ্দ বিভিন্ন আইটেম আছে।
আট থেকে চোদ্দ বছর মেয়েদের।
এই যে ভাই এগুলো প্রত্যেকটা আলাদা, এগুলো সব তো আর দেখানো সম্ভব না। আর একটা কথা কি ভাই, ব্যবসা করতে গেলে সর্বপ্রথম একটা নীতি ঠিক রাখতে হবে, সেটা হলো বিশ্বস্ততা, বিশ্বস্ততা ইমানের অঙ্গ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
আপনি বিশ্বাস রেখে ব্যবসা করেন, আল্লাহ পাক আপনার উপরে তুলবে। আর আপনি বিশ্বাস সহিত ব্যবসা করবেন, আপনি উপরে উঠতে পারবেন না।
ভাই, সারা দেশে যেসব পাইকার সব ভাইরা আছে একবার আপনার কাছে আসুক, ঘুরে যা কি কালেকশন আছে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর একটা কথা কি ভাই, সর্বপ্রথম সর্বোপরি একটা কথা বলি, আল্লাহ পাক ব্যবসা হালাল করছে, হালাল ভাবে করার চেষ্টা করি, এবং কি আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা হালাল ভাবে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা একটা বুদ্ধি দিতে পারবো, যেইভাবে করেন আল্লাহ পাক একটা উপরে তুলতে পারবে।
এ ভাই ঠিক কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকাটা বুদ্ধি দিতে পারবো। আর আমি চাই আপনার উপরে ওঠেন, আমার দ্বারা যদি উপরে আপনার দোয়া করলে আমি উঠতে পারবো, কারণ আপনি উপর।
ভাই, পাইকারি ব্যবসার আর একটা বৈশিষ্ট্য, কিনে জিততে না পারলে ভাই বিক্রি করে জিতে যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই জন্য আপনারা আসবেন গাউসিয়া মার্কেট আইসা দেখবেন, আর যদি না আসতে পারেন অবশ্যই মা বোনদের জন্য সুযোগ সুবিধা আছে, আমরা মাল পাঠাই পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা। আপনি যদি হোম ডেলিভারি চান ওইটাও পারবো, সমস্যা নেই।
আর আমার অনেক ভাইরা ভাই মূল হোতা কোন জায়গা ভাই এটার এইটাই চিনতে পারে না ভাই, এইটাই বারবার সমস্যা হচ্ছে ভাই।
এটা হলো এটা হলো মূল হোতা। আমরা হলো নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব পাইকারি আমাদের মেশিনে তৈরি করে আমরা সারা রাত কষ্ট করে আইনা দোকানে বিক্রি করি। ঠিক আছে, আমাদের প্রোডাক্টগুলো পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা বিক্রি করে। কিসের আপনার নিউ মার্কেট যান, কিসের আপনার সদরঘাট যান।
দেখেন কি বড় একটা শোরুম, দেখেন আপনারা এই শোরুমে আসলে এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। দেখেন বাচ্চাদের একদম দেখেন ঈদের কালেকশন, দেখেন সব কালেকশন আছে ভাই,
জি ভাই। পরে এই যে ঈদ কালেকশনের সামনে, ঈদকে সামনে রেখে এই যে এমন হিউজ পরিমাণ অনেক ডিজাইন আছে।
ঈদ কালেকশন,
এই যে একটা ডিজাইন, আমি কিছু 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 একটা ডিজাইন একটা ধারণা দেই।
ঈদ কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালেকশন দেখেন।
এই যে এই যে দেখেন এত সুন্দর ডিজাইন, এগুলো প্রাইস কিন্তু একেবারে কম, প্রাইভেসি প্রাইস।
ওরে ভাই হাতের নাগালে আছে এগুলো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হাতের নাগালে। পরে আপনার এই যে এখন ফুটবল খেলতেছে Real Madrid, Real Madrid জানেন এখন খুবই ফর্মে আছে, মার ভালো টিম, বিশ্ব ওয়ার্ল্ড।
Real Madrid বড় সাইজ আছে তো এগুলো দেখেন।
জি ভাই কি বলেন, এই যে দেখেন
আরে ভাই আপনারও তো ভাই রক্তে ভাই ই আছে ভাই।
ভাই, এটা হলো ভাই, ভাই আমি করি ম্যানচেস্টার সিটি।
আপনার কোন দল ভাই সাপোর্ট ভাই? আরে ভাই
ঠিক আছে, এগুলো প্রাইস একেবারেই কম। আর যদি বাচ্চাদের জন্য আরো কমে নিতে চান, এই যে এগুলো আছে আর্জেন্টিনার জার্সি আছে, আবার ছোট, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
একদম কমই আছে তো। আরে ভাই এ তো আমাকে রক্ত ভাই, মাত্র পঞ্চাশ, এখন মাত্র পঞ্চাশ টাকা।
পরে আপনার এটা হলো আপনার শার্ট সেট বাচ্চাদের বিভিন্ন প্রাইজের আছে।
দেখেন
এটা হলো শোরুম কোয়ালিটি, আমি একটা খুলে দেখাই, না দেখালে হ্যাঁ হ্যাঁ এটা হলো শোরুম কোয়ালিটি, দেখেন।
বিভিন্ন বিভিন্ন শোরুম কোয়ালিটি আছে। এই দেখেন শোরুম কোয়ালিটি মাল।
এটা হলো আপনার হাফ প্যান্ট সেট সহ, কিন্তু এই যে হাফ হাফ প্যান্ট সহ।
ওরে ভাই সুন্দর একটা কালেকশন তো ভাই, সোনার মধ্যে পড়লে দেখেন কত সুন্দর লাগবে।
হ্যাঁ অনেক প্রাইস কম এগুলো, একবারে প্রাইস কম ভাই।
দেখেন এগুলো, এগুলো কি দুইশোর ভিতরে আছে ভাই?
না ভাই মাত্র একশো পনেরো টাকা, আপনি দুইশো জানকে।
এত কম
হ্যাঁ বাচ্চাদের টাইস নিবেন, এই যে দেন সবার ছোট সাইজ।
টাইস আছে।
আপনি বিভিন্ন দোকানে বিভিন্ন ভিডিওতে দেখবেন খালি বড় সাইজগুলো দেখায়, আমি কিন্তু আপনার সব ছোট সাইজগুলো দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সাইজে আছে।
আমি ছোট সাইজ গিয়ে দেখাই আর ধারণা দিই। এটি মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা বিক্রি করবেন আশি টাকা নব্বই টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখেন কি বলে ভাই, আজকে খালি অফার আর অফার দেখেন চলতেছে।
টু পিস নিবেন মহিলাদের, আপুদের, বোনদের নেন, টু পিসও আছে।
টু পিস আছে,
নেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ।
এই দেখেন দুইশো পঞ্চাশ।
হুম কাস্টমারে খালি লটের মাল চাই ভাই, লট তো আমরা বিক্রি করি না, আমাদের শোরুম কোয়ালিটি।
এই দেখেন,
আমি ঈদকে সামনে রেখে আমরা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করি।
এই দেখেন আপুদের কত সুন্দর একটা কালেকশন, দুইশো পঞ্চাশ দিয়ে যাচ্ছে।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো পেটি পেটি আছে না ভাই?
হ্যাঁ পেডি পেডি আছে। এটা ভাই আবার শার্ট আছে, এই যে শার্ট, বড়দের শার্ট মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
শার্ট আছে না? বড়দের শার্ট মাত্র দুইশো বিশ টাকা। দেখেন জার্সির ভিতর হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
আবার আপনি যদি শোরুম কোয়ালিটি গেঞ্জি নিতে চান, আছে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, আবার কম দামিও আছে একশো টাকা। এদিক দা হ্যাঁ ভাই,
এ ভাই এত কালেকশন করেন ভাই আপনি ভাই,
এই যে ভাই আরেকটা একটা চমক দেখেন, এটা
কোথায় আর কি যা লাগবে না এক দোকান ঢুকলেই
এক দোকান ঢুকলে সব ওকে।
ওকে।
হ্যাঁ সব ওকে।
আচ্ছা
এই যে দেখেন
এই দেখেন
মাত্র তিনশো টাকা, তিনশো।
মাত্র তিনশো টাকা, দেখেন ছয়শো টাকা বিক্রি করবে।
এমন একটা জামা আমার সমান, এটা নিয়ে বিক্রি করবেন ভাই ছয়শো, ছয়শো এটা নিয়ে বিক্রি করেন ছয়শো।
দেখেন কত কমে দিচ্ছে দেখেন,
পরে এই যে আরেকটা ডিজাইন দেখাই আরো কমের ভিতরে, এই যে হ্যাঁ অবশ্যই ভাই, এই যে
আরো কমের ভিতর। এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এগুলোর
এটা বর্তমান প্রাইস আছে দুইশো তিরিশ টাকা, কিন্তু যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র একশো নব্বই, একশো নব্বই অফার প্রাইস, অফার প্রাইস এটা।
একশো নব্বই টাকা। দেখেন মাত্র একশো নব্বই টাকা। দেখেন এগুলো, দেখেন দেখেন হিউজ
হ্যাঁ পরে আপনি ভালো টপস নেবেন শোরুম কোয়ালিটির, খুঁজে এ ভাই কি কোন খুঁজে পাইতেছেন না, এই যে লন এটি ভাই পাঁচশো প্লাস, প্রত্যেকটা পাঁচশো প্লাস বরকা সিস্টেম টপস, অনেক সুন্দর কাপড়টা ধরে দেখেন, কোমরও বেলও আছে।
আরো আছে। দেখেন আমার ভাই কি করিস রে ভাই এবার পাঁচশো প্লাস বরকা সিস্টেম। দেখেন কোয়ালিটি কি দেখেন এগুলোর, কোমরে বেলও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বেল আছে, যেটা আছে।
দেখেন
পরে আপনার গেঞ্জির সেট আপনি কিছু দেখাই, এগুলো আপনার গেঞ্জির সেট দেখালে আপনি অবাক হয়ে যাবেন যে ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আমি ভাই বোকাবাকি মাল বেশি না ভাই,
অবাক হয়ে যাবো ভাই, দেখেন একদম কোয়ালিটি।
একবারে quality hundred percent quality, showroom quality. এগুলো আপনার ব্যানও বিক্রি করতে পারবেন, দোকানও বিক্রি করতে পারবেন।
আচ্ছা সব যা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই দেখেন কোয়ালিটি রে ভাই,
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
দেখেন কি সুন্দর কালেকশন দেখেন, এগুলো নিয়ে আপনারা একশো পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি করতে দেখেন। যারা বেকার আছেন মাত্র পাঁচ দশ হাজার পুঁজি আছে তারা বাইরের কাছে চলে আসেন। দেখেন
পরে এই যে কমের নিতে চান, কমেরও আছে।
কমের ভিতরে আরো আছে ভাই, সবই দেখাবেন।
হ্যাঁ ভাই কি কন, সব আছে। আমি ভাই কমও দেখাবো, বেশি দামেরটাও দেখাবো। ছোট বড় সাইজ আছে, আমি ছোটটা দেখাইলাম।
আচ্ছা
মাত্র পঁচাশি টাকা সেট।
মাত্র পঁচাশি।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা সেট।
এই দেখেন কোয়ালিটি কি রে ভাই, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন, কাজ করা দেখেন, কাজ করার ভিতর দেখেন একটা কালেকশন।
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি। পরে এই যে একটা দেখাই, এইটা কাজ করা। হ্যাঁ অবশ্যই
এই দেখেন কাজ করার ভিতর কালেকশন দেখেন, এগুলো ঈদে রাখলে রে ভাই দোকান বিক্রি আর
ভাই, এটা সর্বনিম্ন বিক্রি করবেন আড়াইশো টাকা, এটা দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আরো কিন্তু অনেক কোয়ালিটি আছে।
দেখেন কানার ঘরে কানা আলু, দেখেন কোয়ালিটি, দেখেন কত কোয়ালিটি,
পরে আপনার এই যে এই জায়গা থেকে একটা আপনার ডিজাইন দেখাই, একবারে নতুন একটা ডিজাইন আসছে, খুবই সুন্দর একবারে।
নতুন ডিজাইন
হ্যাঁ হ্যাঁ একবার আনকমন একটা ডিজাইন।
একদম আনকমন দেখেন এগুলো। এই দেখেন, এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, লেডিস একশো নব্বই টাকা।
এটা লেডিস, এটা একশো নব্বই টাকা, একশো নব্বই, অনেক সুন্দর,
আরে ভাই মাত্র একশো নব্বই টাকা দেখেন এগুলো
মাত্র একশো নব্বই। এটা এটা প্রাইস একই, হ্যাঁ একই প্রাইস।
একই হবে। হ্যাঁ আচ্ছা
এগুলা গুণগত মান মান ভালো।
অনেক ভালো।
আল্লাহর প্রতি বিশ্বাস রেখা সামনে আগাবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক এগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমরা তো ভাই মাত্র উসিলা, যাক আমরা তো আর কিছুই না।
এগুলো একশো নব্বই ওই টাকায় দেখেন।
আপনার দইরা আমি আপনার টাকা দিতে পারবো না ভাই, আপনার একবারে শতভাগ একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে ভাই আপনারা কিছু করতে পারবেন, নিয়ে যান মাল।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, হুম এটা ভাই প্রত্যেকটা ভাই, হ্যাঁ ভাই এই যে ভাই আপনার সুতি কটা ডিজাইন দেখাইছি, এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
ডিজাইন দেখেন, লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ ভাই আপনার কাছে ভাই?
এই যে দেখেন
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন,
ভালো, একবারে শোরুম কোয়ালিটি,
শোরুম কোয়ালিটি দেখেন এগুলো।
দেখেন
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন আছে, আইটেমের শেষ নেই।
অনেক সুন্দর। পরে ছেলেদের এই যে এই আইটেমটা দেখেন
দেখেন যারা হুঁশিয়ারি কালেকশনে ব্যবসা করতে চাচ্ছেন, সাতশোর অধিক আইটেম দেখেন এখানে আসলে একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে আপনার এক শোরুমে বসে সব কিছু নিতে পারবেন।
আড়াইশো, এই যে আড়াইশো তিনশো টাকার ভিতরে যারা নিতে চায় ওইটাও আছে। এই যে দেখেন কুর্তি সিস্টেম অনেক সুন্দর, একদম Uncommon.
এটাও আছে। ওরে ভাই কোটি সিস্টেম ইদে ভাই, এগুলো রাখলে ভাই বিক্রি হয় ভাই এগুলো। Uncommon collection, Eid কালেকশন,
পরে যে দেখেন এগুলো আছে। পরে হ্যাঁ হ্যাঁ আবার যদি এই যে ফতুয়া একবারে অফার প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা, এটা একটা নিয়ে বিক্রি করবেন একশো টাকা।
ফতুয়া মাত্র পঞ্চান্ন টাকা। দেখেন ফতুয়া দেখেন
এটা আছে মেয়েদের মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পরে আপনার অ্যাঙ্কার সেট আছে, এই যে অ্যাঙ্কার সেট, এটা আপনার যেটা হাফ হাতা এটা হলো পঞ্চান্ন টাকা, আর যেটা ম্যাগি হাতা এটা পঁয়তাল্লিশ টাকা।
অ্যাঙ্কার সেট আছে। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা,
সেন্টু গেঞ্জি আছে আপনার এই যে শুরু করে ছোট বাচ্চাদের দশ টাকা থেকে শুরু করে সেন্টু গেঞ্জি আছে, মেয়েদের আল্লাহর রহমতে সবকিছুই আছে।
দশ টাকা থেকে সবই আছে।
এমনিতে জাইঙ্গা একবার দইরা সেন্টু গেঞ্জি এদিক দিয়ে সব। পরে আপনার হ্যাঁ হ্যাঁ পরে এই যে এটা আছে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
এ টু জেড দেখেন সব ধরনের কালেকশন আছে দেখেন, মাত্র পনেরো টাকা। দেখেন মাত্র পনেরো টাকা নিয়ে দেখেন তিরিশ টাকা চল্লিশ টাকা নর্মালি বিক্রি করতেন, দেখেন
পরে এই যে থ্রি কোয়ার্টার গ্যাবারেটিং, এটা বেচবো দেড়শো টাকা, এটা দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে বিক্রি করবো।
দেখেন এগুলো,
পরে এদিক দিয়ে আসেন,
দেখেন এগুলো দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, এগুলো অধাঅধি লাভ করতে পারতেন আপনারা। দেখেন মেঘিয়াতার গেঞ্জি
হ্যাঁ হ্যাঁ পরে এই যে যে ম্যাগি হাতার গেঞ্জি, এটা মাত্র পঁচিশ টাকা, ভালো একবার শোরুম কোয়ালিটির।
শোরুম কোয়ালিটি।
পরে এই যে জামাগুলো দেখেন, এই যে অনেক সুন্দর চমৎকার জামা, হুম অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা।
আরে ভাই এই যে ভাই এইটা মনিদের পড়লে রে ভাই অনেক একশো বিশ টাকা।
কিন্তু যারা ভিডিও দেখছেন তাড়াতাড়ি আসবেন, দেরি করবেন না।
তাড়াতাড়ি, হ্যাঁ এসব কালেকশন পরে পাবো না ভাই।
দেরি এটা জর্জের জামা মাত্র একশো বিশ টাকা।
ওই কি কি ভাই এগুলো জর্জেট জামা, একটা খুলেন তো, একটা খোলেন তো, জর্জেট জামা কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
ভাই খুলতাছি ভাই, একটা মিনিট সময় দেন। পরে এই যে এগুলো আছে, এটা হলো আপনার পেডি করা থাকবে, প্রত্যেকটা পেডি বাই পেডি করা থাকবে।
পেডি করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো দোকান থেকে নিতে গেলে একশো তিরিশ টাকা, কিন্তু আমাদের কাছে যারা আমাদের ভিডিও দেখে আসবে শুধুমাত্র একশো দশ টাকা। এটা অফার প্রাইস, অফার প্রাইস।
একশো দশ টাকা দেখেন অফার প্রাইসে চলছে। দেখেন জিন্সের প্যান্ট আছে, দেখেন কি পরিমাণ জিন্সের প্যান্ট আছে,
পরে জিন্সের প্যান্ট দেখেন, জিন্সের প্যান্টও দেখাই নেন, আমি না দেখাইতাম না, সব দেখামো।
সব দেখাবেন আজকে। হ্যাঁ ও আচ্ছা স্টিচ, আচ্ছা ঠিক, একশো চল্লিশ টাকা।
একদম ভালো, রং কস গ্যারান্টি, স্টিচ করবে পুরোটা, কোমরও স্টিচ করবে, মাত্র একশো চল্লিশ টাকা। এটি ভাই দাম সাইজ টু বাই সাইজ বাড়বে, ঠিক আছে।
ওকে ভাই, আপনার যে কালেকশন রে ভাই সবই একটা ভিডিও দেখানো সম্ভব না, আমার ভিউয়ার্সরা এসে দোকানে এসে দেখবে।
বড়দের আছে
আর তাছাড়া ভাই অনলাইনে কি দেখতে পারবে ভাই?
ভাই, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পুরো বাংলাদেশে চৌষট্টি জেলা মাল দিয়ে থাকে। আর দ্বিতীয় কথা হলো ভাই, আপনারা নিবেন, তাড়াতাড়ি যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা মাল আপনাদের জন্য স্টক করছি, অবশ্যই এই প্রাইসে কম প্রাইসে দিব, কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ, কোনো দুর্নীতি হবে না, কোনো দুই নাম্বার নাই।
আচ্ছা দেবেন। ওকে ভাই, লাস্টের ঠিকানাটা বলে দেন।
লাস্টের ঠিকানা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, সাতশো নয় নাম্বার সাতশো দশ নাম্বার দোকান।